আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। আমি Ayub Khan, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত অরিজিনাল ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এগুলো শত পার্সেন্ট পরিপক্ক কাটিং উপযোগী করার জন্য চাষ করা হয়েছে। আপনারা চাইলে আমার কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তবে অবশ্যই পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত সব ধরনের ঘাসের কাটিং কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ। দেখেন শত পার্সেন্ট পরিপক্ক ঘাস হয়েছে। আমি যে সবসময় ভিডিওতে বলি আপনাদেরকে, আপনারা ভিটামিন সার ব্যবহার করবেন, যেমন ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, এ ধরনের সারগুলোর কথা বলার একটাই কারণ, দেখেন ঘাসগুলো পনেরো ফুট আঠারো ফুট উচ্চতা আছে, তারপরও ঘাসগুলো মেঘের মতো কালো। দেখেন শত পার্সেন্ট মেঘের মতো কালো আছে। তবে অবশ্যই অবশ্যই আপনারা ঘাস চাষ করলে সেটা স্মার্ট নেপি হোক, গুয়াতেমালা হোক, আর জারা হোক, আর যে কোনো ঘাস হোক, অবশ্যই একবার হলো আপনারা ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এবং জিপ সার ব্যবহার করবেন। তাহলে আপনার ঘাস যতই উচ্চতা হোক ঘাস নরম থাকবে, ঘাসের প্রোটিন পার্সেন্টেজ ঠিক থাকবে এবং ঘাসের উৎপাদন বেশি হবে। ঘাস দেখেন মেঘের মতো কালো আছে। তো মাশাআল্লাহ সবকিছু নিয়ে সন্তুষ্ট। তবে এই যে আমার এখানে বর্ষার সময় পানি জমে থাকে দেখেন, যার কারণে লেভেল জমি থেকে ঘাসের জমি ঘাস চাষ করে পনেরো বিশ দিনের মাথায় মাটি দিয়ে উঁচা করে নিচ্ছি। কারণ আগাছা পরিষ্কার করতে যে হাজিরা যায়, যে লেবার যায়, সেই সমপরিমাণ লেবার দিয়ে আমি আপনার ঘাসের গোড়া উঁচু করে নিচ্ছি। আর বিশেষ করে আপনারা যে ভুল করেন, ঘাস কাটার সময় আমার মতো এরকম গোড়ায় ঘাস কাটেন, একেবারে গোড়া জিরো করে, তাহলে উৎপাদন বেশি পাবেন, না হলে ঘাসের উৎপাদন কম আসবে। আপনারা বেশিরভাগ যে ভুলটা করেন, ঘাসের দুই ইঞ্চি তিন ইঞ্চি দিয়ে ঘাস কাটেন, যার কারণে আপনাদের ঘাস দুই এক বছর গেলে উৎপাদন কমে যায়, ঘাসের কোয়ালিটি কমে যায়, প্রোটিন কমে যায়, যেটা আমাদের বিলা হয় না। আমরা এই যে দেখেন, এই ঘাস যখন কাটবো একবারে জিরো করে কাটবো, তাতে আমাদের উৎপাদনটা সঠিক থাকবে, কারণ লেবার কস্ট কমে আসবে। খামার সেক্টরে লেবার কস্ট যদি আপনি কমাইতে না পারেন তাহলে আপনার খামারে লাভবান হতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই ঘাসের উপরে নির্ভর করতে হবে, আগে ঘাস পরে খামার। বিশেষ করে ঘাসটা কাটার সময় যদি আপনি একেবারে গোড়ায় কাটেন তাহলে হবে কি, ঘাসের গোড়ায় মাটি দেওয়ার প্রয়োজন পড়বে না, বছরে একবার মাটি দিলেই হয়ে যাবে। কিন্তু আপনারা বেশিরভাগ যে ভুলটা করেন, ঘাস চাষ করার পরে ঘাস কাটার সময় আপনার চার ইঞ্চি দুই ইঞ্চি থুয়ে ঘাস কাটেন, যেটা বর্ষার সময় আসলে হিসাব করেন যে ঘাস মরে যাবে, এই ভয়টা আর কি ঘাস গোড়ায় কাটেন না, তো ওটাই আর কি ভুল হয়। দেখেন আমি এই যে ঘাসটা কাটছি একেবারে জিরো করে, এখন হবে কি নিচ থেকে চারা বের হয়ে আসবে। দেখেন নিচ থেকে চারা বের হয়ে আসতেছে। আর যদি আমি দুই তিন ইঞ্চি থুয়ে থাকতাম তাহলে ঘাস মাটির স্বল্পতার কারণে ঘাস বৃদ্ধি পাইতো না। অবশ্যই আপনারা ঘাস কাটার সময় খেয়াল রাখবেন, যত গোড়ায় কাটা যায় তত উৎপাদন বেশি আসবে ইনশাল্লাহ। এগুলো আমার চাষ করাই ছিল মূলত উদ্দেশ্য কাটিং বিক্রি করার জন্য। আর আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ কাটিং বিক্রি করি আপনারা জানেন, এখান থেকে গত দুই দিন আগে এগুলো কাটা হয়েছে, তারপরে মাশাআল্লাহ খুব ভালো বৃদ্ধি পাইছে, গ্রোথ পাইছে। দেখেন আমি এই যে ঘাস কাটছি লেবার দিয়ে একেবারে জিরো করে, এখন এখান থেকে নিচ থেকে আসবে। তবে আপনারা অবশ্যই অবশ্যই ঘাস কাটার সময় খেয়াল রাখবেন, যত নিচ থেকে ঘাস কাটা যাবে, যত গোড়ায় ঘাস কাটবেন তত আপনাদের ভালো হবে। তবে আপনারা চাইলে আমার কাছ থেকে এই ধরনের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি অপশন আছে। শত পার্সেন্ট পরিপক্ক কাটিং এবং ঘাসের গুণগত মান ইনশাআল্লাহ খুব ভালো আছে। দেখেন এগুলি হলো অরিজিনাল ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারাওয়ান হাইব্রিড ঘাস, একবার অরিজিনাল, মোটা এবং পরিপক্ক কাটিং। দেখেন চোখ বের হয়ে আছে। তো এই ঘাসটা যখন কাটা ডেলিভারি দিব, দেওয়ার সময় যদি পানি দিয়ে ভিজিয়ে দিই, আপনি হাতে পাইতে পাইতে এই ঘাসগুলোর কুশি বের হয়ে আসবে, যেটা আপনার জন্য উপকারে দাঁড়ায় আসবে, উপকারে আসবে ইনশাল্লাহ। তবে চাইলে যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি আছে, চাইলে আমার কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। এই পুরো প্লটেই আছে দেখেন শত পার্সেন্ট পরিপক্ক কাটিং সব, এবং ভিতরে যত ঘাস আছে দেখেন মাশাআল্লাহ সবকিছু নিয়ে সন্তুষ্ট চাষ পদ্ধতি। এবং এই ঘাসের মাঝে মাঝে আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাসের চাষ করছি, যেগুলো গ্রোথ খুব ভালো আসছে এবং এখন দিনকে দিন দেখবেন ঝোপ আকারে বড় হয়ে আসবে। এই যে এই সিরিয়াল আছে সব গুয়াতেমালা ফাইভ ঘাস, আমেরিকান ফাইভ জি। যেহেতু এটা অনেক পরে লাগানো, এখন দেখা গেছে সার পানি দিলে গোড়ায় মাটি দিলে এটা ঝোপ অনেক বড় হয়ে আসবে ইনশাআল্লাহ। দেখেন এই যে ফাইভ জি, দিনকে দিন এখন ঝোপ শুধু বড় হবে, ওই যে ঝোপ বড় হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।